প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দেখো আমি বোর্ডে একটা সংজ্ঞা লিখে রাখছি, এ দেখেই তোমরা বুঝতে পারতেছো আজকে আমি তোমাদের নবম শ্রেণী দ্বিতীয় অনুশীলনী দুইয়ের সেট নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। এখন দেখো আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। সেট ওটা সংজ্ঞা লিখে রাখছি, যদিও হয়তো এটা আমি আমার শিক্ষা জীবনের অভিজ্ঞতা থেকে সংজ্ঞাটা লিখছি, বইতে অনেক বড় একটা ডিটেলস সংজ্ঞা আছে, ওদিকে আমি না গেলাম, তোমরা একটু পড়ে নিও। বাস্তব সংখ্যার সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। বাস্তব সংখ্যার সুনির্দিষ্ট সংগ্রহকে কি বলে? সেট বলে। আমরা তোমরা যেহেতু নবম শ্রেণীতে, তোমাদের একটু একটু ডিটেলস ভাবে বুঝাই। যেমন ধরো আমরা সেট বলি, সেট বলতে বোঝায় যেমন কেউ কয় soup set, dinner set, sofa set, অর্থাৎ যেই সেটটাই হয় ওই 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 সেটের ওই উপাদানগুলো সুনির্দিষ্ট থাকে। যেমন সোফা সেট আমরা কই, অর্থাৎ সোফার মধ্যে যে কটা সিট থাকে ওই সবগুলো নিয়েই আমাকে কি একটা সেট। আবার যদি বলি ক্রিকেট খেলায় যদি বলি যে ওরা একটা দল, ওরা একটা দল, অর্থাৎ এই এক দলের মধ্যে যে এগারো জন থাকে এই এগারো জন মিলে একটা কি সেট। আবার যদি বলি যে কি বলা যায় এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর একটা সেট করো বা বেজোড় সংখ্যাগুলো লেখো। যেমন আমি এক থেকে যদি দশ পর্যন্ত সংখ্যাটি বেজোড় সংখ্যাটি লিখি, যেমন এক, তিন, পাঁচ, সাত, নয়, এইগুলো হলো আমার এক থেকে দশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলো। এগুলার যে সময় আমি এই যেভাবে সেকেন্ড ব্র্যাকেট দাটকাই দেব, তখনই এক থেকে দশ পর্যন্ত বেজোড় সংখ্যার একটা সেট হয়ে গেল। তোমরা মনে বুঝতে পারছো যে তাহলে সেট বলতে যে কোনো সংখ্যা বা যে কোনো বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যা নিয়ে আমার পূর্ববর্তী ক্লাসে কিছু আলোচনা আছে। বাস্তব সংখ্যা বলতে পূর্ণ সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা দুইটা সংখ্যারে বোঝায়। পূর্ণ সংখ্যাটা কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। পূর্ণ সংখ্যা কারে কয়? যেটা যোগ অবস্থায় থাকবো, যেমন স্বাভাবিক সংখ্যা কারে কয়? যেটা যোগ অবস্থায় থাকবো, যেমন তিন, পাঁচ, সাত আর ডট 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 আর সংখ্যা আছে। আর পূর্ণ সংখ্যা বলতে বোঝায় যেমন তিনও আছে আবার মাইনাস তিনও আছে, চার মাইনাস চার, অর্থাৎ প্লাসও আছে মাইনাসও আছে। এই শুধু প্লাস থাকলে এটাকে বলা হয় হলো স্বাভাবিক সংখ্যা, এটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। আর যখন এই প্লাসের সাথে মাইনাস হয়ে পড়বো তখন এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে কি যে কোনো স্বাভাবিক এবং পূর্ণ সংখ্যার সমষ্টিকেই বলা হয় বাস্তব সংখ্যা। দেখো যে কোনো পূর্ণ সংখ্যা আর স্বাভাবিক সংখ্যার সমষ্টিকে বলা হয় কি? বাস্তব সংখ্যা, বা এগুলোকেই বাস্তব সংখ্যা বলে। হ্যাঁ, এই বাস্তব সংখ্যা সংখ্যারই যখন একটা নির্দিষ্ট শর্তের মাধ্যমে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দেওয়া হয়, তখন এটা এক একটা সেট হয়ে যায়। যেমন পাঁচ থেকে ছোট, এক থেকে বড় সংখ্যার একটা সেট বানাও, তাহলে এক থেকে বড় কি? দুই, তিন, চার, পাঁচ থেকে ছোট, এই একটা তিনটা উপাদান নিয়ে একটা কি হয়ে গেল? সেট। এটা কি হয়ে গেল? সেট। তাহলে এই সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা। আবার বলি, সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা। একটাকে বলা হয় তালিকা পদ্ধতি, আরটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। একটাকে বলা হয় তালিকা পদ্ধতি, আমি একটু লিখে দেখাই। সেট গঠন পদ্ধতি, আরটা হলো তালিকা পদ্ধতি। এই সেটকে দুইভাবে প্রকাশ করা হয়, একটা হলো গঠন পদ্ধতি, একটা হলো তালিকা পদ্ধতিতে। এখন গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি নিয়েও তোমাদের একটু ডিটেলস আলোচনা করব পরবর্তী ক্লাসে। আজকে শুধু তোমাদের বিভিন্ন প্রকার সেট আমি দেখাই দিতেছি যে সেট কি এবং সেট কত প্রকার বা কয় কয় কি কি প্রকারের হতে পারে। দেখো, সেট গঠন পদ্ধতিতে থাকে হলো, উদাহরণ যদি দিয়ে দিতে দেই, যেমন এরকম থাকে x belongs to N is to, এভাবে সহজভাবে একটা দিয়ে আমি তোমাদের বুঝাইলাম। Then x belongs to N, x এর মান হচ্ছে এক থেকে বড়, পাঁচ থেকে কি ছোট। এইভাবে যদি কোনো শর্ত দেওয়া থাকে তাহলে এটাকে বলা হয় হলো সেট গঠন পদ্ধতি। আর তালিকা পদ্ধতি কোনটা? যেমন ধরো তালিকা পদ্ধতি যদি হয় তিন পাঁচ সাত, এই যে অর্থাৎ সংখ্যা দিয়া সেকেন্ড ব্র্যাকেট দিয়া যখন আমরা উত্তর নামাবো তখন বলা হয় এটারে তালিকা পদ্ধতি। যেমন ধরো এটারই যদি আমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি, কি বলছিল? এক থেকে বড় পনেরো থেকে ছোট। এক থেকে বড় পনেরো থেকে ছোট কি কি সংখ্যা আছে? এক থেকে বড় পাঁচ থেকে ছোট কি কি আছে? দুই তিন চার। অর্থাৎ এই যে যে উত্তরটা নামাইলাম এটা হলো আমাদের তালিকা পদ্ধতি, আর উপরে দেওয়া ছিল আমাকে গঠন পদ্ধতি। এখন এই সেট আরও বিভিন্ন প্রকার সেট আছে, যেমন সেট সেট সে নিশ্ছেদ সেট, তারপরে আছে পূরক সেট ইত্যাদি অনেকগুলো সেট আছে, ফাঁকা সেট আছে। এগুলো নিয়ে আমি পরবর্তী ক্লাসে তোমাদের আলোচনা করব। আজকে তোমাদের শুধু একটু আলোচনা করলাম যে সেট কাকে বলে, বাস্তব সংখ্যার সুনির্দিষ্ট সংগ্রহকে কি বলে, সেট বলে। এই সেট বিভিন্ন প্রকারই হয়ে থাকে। যে কোনো সংখ্যারে যখন তুমি সেকেন্ড ব্র্যাকেট দা আটকে লিখবা তখন এটা এক একটা কি হয়ে যাবে গা, সেট হয়ে যাবে। আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। সেট হইতে গেলে যে কোনো সংখ্যারে সেকেন্ড ব্র্যাকেট দা আটকে দিতে হবে, এগুলোকে বলা হয় কি সেট। দেখো পরবর্তী ক্লাসে আমি তোমাদের ডিটেলস আলোচনা করব। ধন্যবাদ।